আদম, আদম সন্তানদেরকে সম্বোধন করে বারবার করে আল্লাহ পাক বলছেন, হে আদম সন্তান, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা তোমাদের সাজ সজ্জা গ্রহণ করো, মানে পোশাক ব্যবহার করো, শরীর আবৃত করো, ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক মসজিদের নিকটে, মানে প্রত্যেক সালাতের সময়, যখন নামাজের সময় হবে ভালো পোশাক পরে কি করো, মসজিদে যাও বা নামাজ শুরু করো। এই আয়াত দুটো দিকে যেতে পারে। একটা হচ্ছে ফরজ লেবাস পোশাক, যে যখন নামাজের সময় আসবে তো কমপক্ষে এতটা পোশাক শরীরে থাকতে হবে যাতে তোমাদের লজ্জাস্থান আবৃত হয়, নামাজটা সহি শুদ্ধ হয়, না হলে নামাজ হবে না। নাভির নিচে কাপড় যদি নেমে যায় সামনের দিক থেকে অথবা পিছন দিক দিয়ে, নামাজ হবে না। হাঁটুর ওপরে যদি কাপড় উঠে যায় তাহলে নামাজ হবে না। আর কাঁধ খোলা অবস্থায় কারো কাছে যদি কাপড় থাকে যে কাঁধ ঢাকতে পারবে আর লজ্জাস্থানও ঢাকতে পারবে, হাঁটু বন্ধ ঢাকতে পারবে, তাহলে কাঁধ খোলা অবস্থায় নামাজ পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে এতটুকু হচ্ছে আবশ্যক ফরজ, খুজু এটা হচ্ছে ফরজ। জিনাতাকুম, তোমাদের এতটা সাজ গ্রহণ করো, ইনদা কুল্লি মাসজিদ, প্রত্যেক নামাজের সময়। আর অতিরিক্ত পোশাক হচ্ছে পুরাতন পোশাকটা না পরে নতুন পোশাক পরে আসেন। হ্যাঁ, তারপরে রঙের দিক থেকে কোন পোশাক সবচেয়ে ভালো? সাদা পোশাক ভালো। তো রঙিন পোশাক, অত চমকলা পোশাক নামাজে না পরে আপনি না পরে নামাজে এসেন, হ্যাঁ, একটু টাইট পোশাকটা না পরে এসে একটু ঢিলা ঢালা পোশাক পরে নামাজে আসেন, বোঝা গেছে না? এগুলি যদিও সুন্নাত মুস্তাহাব ভালো, কিন্তু এগুলিও এই আয়াতের নির্দেশের অন্তর্ভুক্ত। ওয়াকুলু ওয়াশরাবু, এবং তোমরা পানাহার করো, ওয়ালা তুসরিফু, তাতে অপচয় অপব্যয় করিও না। ইসরাফ দুটো দিককে শামিল। একটা হচ্ছে হারাম কাজ যে ব্যয় করিও না, খাও দাও কিন্তু হারাম খেও না, পান করো কিন্তু হারাম পান, ধূমপান করিও না, মদ পান করিও না, বোঝা গেছে? হারাম খেও না, সুদ খেও না, ঘুষ খেও না, হারাম জীবজন্তু খেও না, যে হারাম খেও না কথায়, কারো চুরি করা, ডাকাতি করা, বেইমানি করা খেও না, হারাম খেও না, অবৈধ রুজি রোজগার করে খেও না। বলা তো ইসরাফ একটা হারাম হচ্ছে সম্পূর্ণ ইসরাফ, যদিও অল্প পয়সায় হোক না কেন, অল্প কিছু পরিমাণ হোক না কেন। আর আরেকটা হচ্ছে পরিমাণের অতিরিক্ত পানাহার করা, যতটা যথেষ্ট হবে আপনার জন্য তার অতিরিক্ত খরচ করা, এটা হচ্ছে ইসরাফ, অপচয়, অপব্যয়। আপনার বাড়ির জন্য দিনে 50টা রিয়াল যথেষ্ট, হ্যাঁ, আর আপনি একজন ব্যাচেলর মানুষ, হয়তো আপনার জন্য 15 থেকে 20 রিয়াল যথেষ্ট, আপনি একদিনে 100 রিয়াল খরচ করেন, এটা ইসরাফ। ইসরাফ নাই? আপনি 20টা 25টা রিয়াল খরচ করে বাকিটা তো আল্লাহ রাস্তায় দিনের কাজে লাগাতে পারেন আপনি। এর দ্বারা অনেক গুমরাদেরকে হেদায়েত করতে পারেন, এর দ্বারা অনেক যারা বস্ত্রহীন তাদেরকে বস্ত্রের ব্যবস্থা দিতে পারেন, অনেক যারা রোগী তাদের চিকিৎসার ব্যবস্থা দিতে পারেন, হ্যাঁ, অনেক অসহায়দের দরিদ্রদের দারিদ্র মোচন করতে পারেন আপনি। অনেক ভালো কাজ রয়েছে, অনেক ভালো কাজ, ভালো কাজের শেষ নেই, সেখানে লাগান এই টাকাগুলি। ইন্নাহু ইউহিব্বুল মুসরিফিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয় অপব্যয়কারীদেরকে ভালোবাসেন না, বরং ঘৃণা করেন, তাদের সাথে আল্লাহ পাক দুশমনি রাখেন। ভালোবাসেন না, এই ভাষাটি সবগুলিকে শামিল। কুল, হে নবী বলো, মান হারামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাযিল করলেন যখন মক্কার মুশরিকরা বলতো যে আল্লাহ পাক তওয়াফের অবস্থায় গোনার পোশাক পরে থাকবে, যেই পোশাক পরে গোনা করেছো, বিভিন্ন পাপ করেছো, মারামারি করেছো, ওই পোশাক পরে থাকবে না, ঠিক হবে না। তখন এত পয়সা ছিল না যে আলাদা করে নতুন কাপড় কিনে, হালাল পয়সা দিয়ে কাপড় কিনে। আজকাল যেমন এহরাম কিনছে, আর এহরামের ক্ষেত্রে আজকাল এত বাড়াবাড়ি হয়েছে যে এহরামের কাপড়কে এত বরকতের কাপড় মনে করে যে বহু মুসলিম ভাইরা জিজ্ঞেস করে যে এহরামের কাপড়টা করবো কি এখন, মানে ভাবে যে এহরাম যেহেতু একবার ব্যবহার করেছি, এই কাপড়কে আর সংসারের কাজে লাগানো যাবে না, বিছানায় বিছানো যাবে না, সেটাকে বাড়িতে চাদর হিসাবে ব্যবহার করা যাবে না, সেটাকে মাথা মোছার জন্য, গা মোছার জন্য তয়লা বা গামছা হিসাবে ব্যবহার করা যাবে না, তাই না? এই জন্যই তো মাসলা জিজ্ঞেস করা হয়। তাহলে আমাদের দিন শিখার কত প্রয়োজন রয়েছে। মুশরিকেরা কাপড় চোপড় ব্যবহার করতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন না, কাপড় ব্যবহার করো, কে হারাম করলো এটা? তারপরে আরবদের মধ্যে যেসব কুসংস্কার হয়েছে তার মধ্যে মেলা কিছুকে হারাম করা, এটা হারাম সেটা হারাম। এটা শুধু আরবদের মধ্যে নয়, ভারতীয়দের মধ্যে রয়েছে। ভারতের যারা বিভিন্ন ধর্মাবলম্বী তার মধ্যে এক শ্রেণীর লোকের রয়েছে যারা নিরামিষ ছাড়া কিছু খাবেন না। জানেন না? জানেন না? হ্যাঁ, তাদের কাছে জীব হত্যা মহাপাপ। বুদ্ধিস্টদের কাছে জীব হত্যা মহাপাপ, কিন্তু মুসলিম হত্যা বড় পুণ্যের কাজ। বোঝা গেছে? বার্মার বুদ্ধিস্টের কাছে জীব হত্যা মহাপাপ। হ্যাঁ, সাপ হত্যা করা যাবে না, সাপকে আদর করছে। হ্যাঁ, বিচ্ছু হত্যা করা যাবে না, কীট পতঙ্গ হত্যা করা যাবে না, কিন্তু মুসলিম হত্যা করতে হবে। কেন? গায়ের জোরটা একটু বেশি হয়ে গেছে, আর মুসলিমদের গায়ের জোর কমে গেছে। মুসলিম গোসাউন কা গোসা স্টাইল হয়ে গেছে, বন্যাতে ভেসে আসা আর খড়কুটোর মতো অবস্থা হয়ে গেছে মুসলিমদের। এই জন্যই কথাগুলি তাদের বা এই রকমের তাদের স্পর্ধা হয়েছে, না হইলে কখনো হইতো না। মুসলিমদের এইরকম খড়কুটার মতো থাকলে তার হবে না, মুসলিমদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক যেন দাঁড়াবার তৌফিক দান করে। অনেকেই আল্লাহ পাক যেগুলি হালাল করেছেন সেই হালালগুলিকে হারাম মনে করে খায় না। আপনার রুচি হয় না খান না, এটা আবার জায়েজ আছে। এটা জিনিস হয়তো হালাল কিন্তু রুচি হয় না, আপনি খান না, জরুরি নয় যে খেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা দাব যে আরব দেশে মরুভূমিতে পাওয়া যায়, খাননি, আমার মক্কায় হইতো না, মাতৃভূমিতে আমার রুচি হয় না, কিন্তু তোমরা খাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানে সাহাবীরা বসে খেয়েছেন, সেটা আলাদা জিনিস। গরুর গোশত হালাল, ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব না। কেউ বলতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোশত খেয়েছেন?
দিতে পারবেন প্রমাণ? তা আমাদের যে বাঙালি জাতি মনে করে, ভারতের মুসলমানরা মনে করে যে গরু খেতে হবে, না হলে তো মুসলমান থাকলাম না, কারণ নামাজ পড়ি না তো গরুটাও যদি না খাবো তো কি করে মুসলমান থাকবো? কথা ঠিকই, কথা এই দিক দিয়ে ঠিক আছে না? নামাজও পড়লাম না, আর রোজাও ঠিকভাবে রাখলাম না, আর যাকাতটাও ঠিকভাবে দিলাম না, ফরজ হচ্ছে বাদে করলাম না, আর গরুর গোস্ত খাবো না, তো থাকবো কি করে মুসলিম? জি হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো কথা হচ্ছে যে হালাল জিনিস, কিন্তু কারো যদি রুচি না হয় কোনো দোষের কথা নয়, অথবা কেউ খায় না, এমনি খাই না, কোনো দোষ, শরীর স্বাস্থ্যের জন্য খাই না যে এটা আমার জন্য, এটা আমার জন্য ঠিক হবে না, এই বয়সে 40 পার হয়ে গেছে, সুতরাং আমি গরু খাসি খাবো না, কোনো দোষের কথা নেই। কিন্তু হারাম মনে করছে না, এটা হারাম, এটা খাওয়া উচিত না, অথবা বিশেষ একটা খাসি ছেড়ে দিল, এটা বাবার নামে ছেড়ে দিয়েছি, বা হিন্দুদের যেমন এটা হচ্ছে অমুক দেবদেবীর নামে ছেড়ে দিয়েছি, ষাঁড় ছেড়ে দেওয়া আর খাই না, এগুলি হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেসব জিনত, অলংকার, সাজ পোশাক নাজেল করেছেন, এগুলি হালাল তোমাদের জন্য, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্যই আল্লাহ পাক নাজেল করেছেন, আসল হচ্ছে তাদের জন্য। তাতে যারা অবিশ্বাসী, আল্লাহদ্রোহী, তারা ভাগ পাচ্ছে, তারা এমনি পেয়ে যাচ্ছে দুনিয়াতে, আখিরাতে তারা পাবে না। কিন্তু আসলে মূলত আল্লাহ পাকের নিয়ামতগুলি বিশ্বাসীদের জন্য নাজেল করেছেন, এই কথাই আয়াতে বলা হয়েছে। আল্লাহ পাক বলছেন, হে নবী বলে দাও মানুষকে, মান হারামা জিনাতাল্লাহ, আল্লাহর সাজসজ্জাকে কে হারাম করেছে? কার এই অধিকার রয়েছে যে আল্লাহ হালাল করলেন এইসব সাজসজ্জা, এসব অলংকার, এসব শোভা সৌন্দর্য, আর এগুলি কি হারাম করে বসলে যে এটা খাবো না, ওইটা খাবো না, এটা ব্যবহার করবো না, ওইটা ব্যবহার করবো না? কি হারাম করেছে এটা? আল্লাতী আখরাজা লিইবাদিহি, যা তার বান্দাদের জন্য আল্লাহ পাক উদ্গত করেছেন, সৃষ্টি করেছেন। ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক, এবং পবিত্র রুজি, যেসব রুজি খাদ্য পানীয় আল্লাহ পাক পবিত্র তাইয়্যিবাত করেছেন, খাবায়েস নোংরা নয়, সেগুলোকে কে হারাম করেছে? তাহলে পোশাকের ক্ষেত্রেও যা আল্লাহ হালাল করেছেন কারো হারাম করার অধিকার নেই। খাদ্য পানীয়র ক্ষেত্রেও যা আল্লাহ হালাল করেছে, তাইয়্যিবাত বলেছেন, সেগুলিকে হারাম করার, যে এটা হারাম, এটা আমার জন্য চলবে না, এটা আমাদের ধর্মের লোকদের জন্য চলবে না, এসব বলার কোনো অধিকার নেই। জি।